ভাবছিলাম হয়তো সার্বিয়া ওয়ার্ক পারমিটের ভিডিও আপনাদেরকে দেওয়া লাগবে না, কিন্তু এখন অনেকে দেখতেছি যে জানে না, বিভিন্ন গ্রুপে প্রশ্ন করে বা আমাকে নাম্বারে ফোন দিয়ে বলে যে ভাই, সার্বিয়া ওয়ার্কপারমিট চেক করে দিতে পারবেন কিনা। অনেকেই কোম্পানি থেকে বা এজেন্টের কাছ থেকে ওয়ার্ক পারমিট পায়, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে তার কোম্পানি চেক করতে পারে না। তো সেজন্য ভাবলাম যদি এই ভিডিওটা দেওয়া প্রয়োজন মনে করলাম, যদি এই ভিডিও দেওয়ার পর ন্যূনতম পক্ষে একজন উপকৃত হয় তাহলে তো সে উপকৃত হলো। সেই উদ্দেশ্য নিয়েই আজকে আমি আপনাদেরকে কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে কিভাবে আপনি সার্বিয়ার ওয়ার্কপারমিট চেক করবেন, যে আপনাকে যে ওয়ার্ক পারমিট আপনি পেলেন এটা আসলে কি এই কোম্পানি অনলাইনে আছে কিনা সেটা চেক করার ভিডিও আমি আপনাদেরকে এখন দেবো এবং কম্পিউটার স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দেবো। কম্পিউটারে বা মোবাইলে যেভাবে চেক করতে চান, প্রথমে যে কোনো একটা গুগল অ্যাকাউন্টে ঢুকবেন, ঢুকে আপনার সার্চ বক্সে ক্লিক করবেন companyworld.rs লিখে সার্চ বক্সে আপনার ক্লিক করবেন, COMPANY companyworld.rs লিখে সার্চ করবেন, এন্টার বাটনে ক্লিক করবেন, পরবর্তী পেজে আপনাদেরকে নিয়ে যাবে। এখানে আসার পরে আপনি দেখতে পারবেন আরেকটা সার্চ অপশন পাবেন, দেখেন enter the name VAT registration number. এই যে আবার সার্চ অপশন পেলেন, এখানে আপনি আবার ক্লিক করবেন, ক্লিক করে আপনি আপনার কোম্পানির রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন। এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি কোথায় পাবেন? এই রেজিস্ট্রেশন নাম্বারটা পাওয়ার জন্য আপনি খেয়াল করবেন আপনার ওয়ার্ক পারমিটের প্রথম বামের উপর দিকে অথবা ওয়ার্ক পারমিটের বামের নিচের দিকে আপনার পিআইবি অথবা এমআইবি নাম্বার থাকবে। এই নাম্বারটা লিখে যদি আপনি এখানে সার্চ করেন তাহলে আপনার কোম্পানির ডিটেলস চলে আসবে। সার্চ করার পরে দেখেন আপনার পুরো কোম্পানির ডিটেলস চলে আসবে এবং আপনার কোম্পানি অ্যাক্টিভ না ডিঅ্যাক্টিভ তাও দেখাবে। কোম্পানি যে দেখুন আপনার কোম্পানি যে অ্যাক্টিভ এটা পুরো ডিটেলস চলে আসলো এবং কোম্পানি ওনারের নাম্বার, কোম্পানির ডিটেলস, কোম্পানির অ্যাড্রেস, কোম্পানির ইমেল, কোম্পানির ফোন নাম্বার যাবতীয় ডিটেলস চলে আসলো। আপনার ওয়ার্ক পারমিটে যে বামের দিকে পিআইবি এবং এমআইবি নাম্বার যেটা বললাম আপনাদের, ওইটা থেকে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনার পুরো কোম্পানির ডিটেলস চলে আসবে। পিআইবি অথবা এমআইবি নাম্বার যে কোনো একটা দিয়ে সার্চ করলেই আপনি পিআইবি দিলে এমআইবি নাম্বার পেয়ে যাবেন, এমআইবি দিয়ে দিলে পিআইবি নাম্বার পেয়ে যাবেন। তারপর এখানে যদি আপনি কোম্পানির ডিটেলসে ক্লিক করেন তাহলে আপনার কোম্পানি আরো ডিটেলস চলে আসবে। এই যে দেখুন আমি ক্লিক করলে ভিতরে চলে আসলাম, এই যে কোম্পানির ফোন নাম্বার, কোম্পানির ইমেল নাম্বার, কোম্পানির ইনকাম কত, কোম্পানির কাজ কি, পুরো কোম্পানির ডিটেলস চলে আসলো। এখন এই যে এটা আসলো, এটা শুধুমাত্র আসছে এবং আপনার কোম্পানির রেটিং কত, বি, এ প্লাস নাকি এ, এই পুরোটা চলে আসবে। এবং এটা আসার মূল কারণ হচ্ছে কি আপনার কোম্পানি অ্যাক্টিভ আছে সেজন্য এটাই আসছে।
যখন আপনি PIB অথবা MIB number দিয়ে সার্চ দিবেন, কোম্পানি দেখবেন অনেকগুলা কোম্পানি আসবে না, আসবে না ওইগুলাই যেগুলা ব্লক করা। আর ব্লক করলে আপনার কখনো অ্যাপ্রুভাল আসবে না, অ্যাপ্রুভ হবেও না। শুধুমাত্র যেগুলো অ্যাক্টিভ আছে, আপনি PIB number দিয়ে সার্চ করার পর যখন দেখবেন আপনার কোম্পানি অ্যাক্টিভ দেখায় এবং পুরো ডিটেলস চলে আসবে, তখন বুঝতে হবে আপনার কোম্পানি অ্যাক্টিভ আছে এবং এটা দিয়ে অ্যাপ্রুভ আসবে। 2 দিন কম বেশ হোক, আপনার রিকোয়েস্ট প্রসেসিং দেখে অ্যাপ্রুভ আসবে। কিন্তু যেগুলা আপনার অ্যাক্টিভ দেখায় না, ডিঅ্যাক্টিভ। আবার এখানে আরেকটা বিষয় আছে, মোবাইলে অনেক সময় কোম্পানিওয়ালা RS dot ওয়েবসাইটে মোবাইলে দিলে not found দেখায়। এগুলো বুঝতে হবে যে সার্ভারের প্রবলেমের কারণে। আপনি কম্পিউটার ট্রাই করবেন, পিসিতে অথবা ল্যাপটপে, তাহলে দেখবেন পেয়ে যাবেন। তাহলে আশা করি আপনারা এই যে আমি আপনাদেরকে ওয়ার্ক পারমিটের কোম্পানির অনলাইন চেকটা দেখালাম, এটা আশা করি ন্যূনতপক্ষে আপনারা উপকৃত হবেন। নতুন যারা ফাইল দিতেছেন, বিশেষ করে দেখতেছি অনেকেই এরকম সার্বিয়ার অনলাইন চেক করতে পারে না, কোম্পানির কিভাবে চেক করতে পারে না। তো আশা করি আপনারা ভিডিও দেখে উপকৃত হবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই like, comment, subscribe করতে ভুলবেন না। আপনাদের জন্য, সবার জন্য দোয়া রইল। আপনারা আপনাদের মনে নেক বাসনা পূরণ হোক, আমার জন্য সবাই দোয়া করবেন। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।